নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম কর্মসংস্থান পেপারের volume thirty seven issue number eight. তোমাদের কোথায় কোথায় চাকরির ভ্যাকেন্সি আছে এবং কোন ডেটে পরীক্ষাগুলো হবে তার ডিটেলস তোমাকে সংক্ষেপে আমি পরপর তোমাদের বলে দেবো, সেটা তোমরা দেখতে থাকো। যাদের এই ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, কেননা প্রতি সপ্তাহে চাকরির পরীক্ষার আপডেট কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই চ্যানেলে আমরা দিয়ে থাকি। আর তোমরা সাবস্ক্রাইব করে রাখলে তোমরাই উপকৃত হবে। আর তবে কথা না বাড়িয়ে পরপর তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। এই কর্মসংস্থান পেপারটি তোমরা পাঁচ টাকায় পেয়ে যাবে। আমার উদ্দেশ্যটা হচ্ছে যেখানে যেখানে এই পেপারটা পৌঁছাচ্ছে না, তোমরা নিউজটা জানতে পারছো না, তাদের জন্যই কিন্তু নিউজটা আমি তুলে ধরছি। আমাদের চ্যানেলকে ফলো করলে তোমরা অবশ্যই সেগুলো পরপর আপডেট প্রতি সপ্তাহে পেয়ে যাবে। তবে এক এক করে তোমাদেরকে ইনফরমেশানগুলো দিয়ে যাচ্ছি, তোমরা শুনতে থাকো। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও তোমরা দরখাস্ত করতে পারবে এবং কোন পদের জন্য কি যোগ্যতা দরকার, শূন্য পদ কত আছে, আর শেষ তারিখটা কবে আছে, আর ওয়েবসাইটটা, এই পয়েন্টগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। বর্ডার সিকিউরিটি ফোর্সে ট্রেডসম্যান হিসাবে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক ও আইটিআই। শূন্যপদ হচ্ছে দু হাজার একশো চল্লিশ, শেষ তারিখটা এখনও জানানো হয়নি। আর ওয়েবসাইটটা হচ্ছে H T T P colon double slash R E C double T dot B S F dot gov dot in. Combat vehicle রিসার্চে অ্যাপ্রেন্টিস হিসাবে তোমার যোগ্যতা থাকতে হবে আইটিআই, শূন্যপদ হচ্ছে ষাট, শেষ তারিখ এখনও জানানো হয়নি। আর ওয়েবসাইটটা হচ্ছে triple W dot R A C dot gov dot in. Forensic ল্যাবরেটরিতে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে তোমার যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে বাইশ, আর শেষ তারিখ কিন্তু সাতাশ দুই দু হাজার চব্বিশ। আর ওয়েবসাইটটা হচ্ছে H T T P S colon double slash P S C dot W B dot gov dot in. Director of industrial ট্রেনিংয়ে ফোরম্যান হিসাবে তোমাদের যোগ্যতা থাকতে হবে ডিপ্লোমা, শূন্য পদ আছে কিন্তু উনতিরিশ, আর শেষ তারিখ হচ্ছে বাইশ দুই দু হাজার চব্বিশ। আর ওয়েবসাইটটা হচ্ছে H T T P S colon double slash P S C dot W B dot gov dot in. Coast গার্ডে নাবিক হিসাবে তোমার যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক, শূন্য পদ হচ্ছে দুশো ষাট জন, আর শেষ তারিখ হচ্ছে সাতাশ দুই দু হাজার চব্বিশ। আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot join Indian coast guard dot C D S C dot in. I D B I ব্যাংকে কোর্স পড়িয়ে অফিসার পদে চাকরি হিসাবে তোমার যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে পাঁচশো, আর শেষ তারিখ হচ্ছে তোমার ফর্ম ফিল আপের ডেট হচ্ছে ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ। আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot I D B I bank dot in. কলকাতার পুর নিগমে হেলথ ওয়ার্কার হিসাবে তোমার যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক, শূন্য পদ আছে একশো আঠেরো, আর শেষ তারিখ হচ্ছে উনত্রিশ দুই দু হাজার চব্বিশ। আর ওয়েবসাইট হচ্ছে W W W dot K M C gov dot in.
ইউনিয়ন ব্যাংকে অফিসার পদে তোমার যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ হচ্ছে একশো তিন, আর শেষ তারিখ হচ্ছে তেইশ দুই দু হাজার চব্বিশ। আর ওয়েবসাইট হচ্ছে W W W dot union bank of India dot co dot in. Punjab National ব্যাংকে অফিসার পদে তোমার যোগ্যতা থাকতে হবে পোস্ট গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে এক হাজার, আর শেষ তারিখ হচ্ছে পঁচিশ দুই দু হাজার চব্বিশ। আর ওয়েবসাইট হচ্ছে W W W dot P N B India dot in. Madras আইআইটিতে assistant driver হিসাবে তোমার যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, পেশাগত যোগ্যতা থাকতে হবে, আর চুয়াল্লিশ জন তোমার ভ্যাকেন্সি আছে, আর ডেট হচ্ছে দশ তিন দু হাজার চব্বিশের মধ্যে তোমাকে ফর্মটা ফিল আপ করে নিতে হবে। আর ওয়েবসাইটটা হচ্ছে H T T P S colon double slash recruit dot I I T M dot A C dot in. ইসরোতে technician assistant অ্যাটেন্ডেন্টে তোমার যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক আইটিআই, ভ্যাকেন্সি আছে দুশো চব্বিশ জন, এক তিন দু হাজার চব্বিশের মধ্যে তোমাকে ফর্মটা ফিল আপ করে নিতে হবে। ওয়েবসাইট হচ্ছে W W W dot I S R O dot gov dot in. এবার পরের পয়েন্টে আসছি, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে, আর তার পদটা বলে দেবো, আর পরীক্ষার ডেটটাও তোমাদেরকে বলে দেবো, আর ওয়েবসাইটটাও তোমাদেরকে বলে দিচ্ছি। কেন্দ্রীয় বাহিনী অসম রাইফেলসের কনস্টেবল জিডি পরীক্ষার দু হাজার চব্বিশটা পরীক্ষার ডেট হচ্ছে কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ ফেব্রুয়ারি ও এক, পাঁচ, ছয়, সাত, এগারো, বারোই মার্চ। আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot S S C dot N I C dot in. ফুডের sub inspector পদের পরীক্ষা হবে কিন্তু তোমার ষোলোই ও সতেরোই মার্চ। আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot P S C W dot ORG dot in. Madrasa service কমিশনের সেভেন্থ এসএলএসটি মেন পরীক্ষা নবম থেকে দশ দ্বাদশ, তোমাদের পরীক্ষার ডেট হচ্ছে তেসরা মার্চ, আর ওয়েবসাইট হচ্ছে W W W dot W B M S C dot com. I B P S এর গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিসার স্কেল পদের R R B hyphen X triple three prelim পরীক্ষাটা হবে তিন, চার, দশ, সতেরো ও আঠেরোই আগস্ট। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot I B P S dot in. I B P S এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল ও R R B hyphen X triple three পরীক্ষাটা হবে উনত্রিশে সেপ্টেম্বর। ওয়েবসাইট হচ্ছে W W W dot I B P S dot in. New Indian Assurance কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষাটা হবে দোসরা মার্চ। ওয়েবসাইট হচ্ছে W W W dot new India dot co dot in. Nursing A N M O G N M কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষাটা হবে চোদ্দোই জুলাই। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot W B J E B dot in. Engineering কোর্সে ভর্তির ডাব্লিউবিজেই এন্ট্রান্স পরীক্ষাটা হবে আঠাশে এপ্রিল। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot W B J E B dot in. সেনাবাহিনীতে অগ্নিবীর হিসাবে তোমাদের নেওয়া হবে, কোন ওয়েবসাইটে তোমরা অ্যাপ্লাই করতে পারবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
তোমরা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে তেরোই ফেব্রুয়ারি থেকে বাইশে মার্চের মধ্যে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। আর ওয়েবসাইটটা হচ্ছে তোমরা W W W dot join Indian army dot N I C dot in. সেনাবাহিনীতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট পদে তোমাদের কিছু নিয়োগ করা হবে, সেটার ওয়েবসাইটটা আমি তোমাকে বলে দিচ্ছি, W W W dot join Indian army dot N I C dot in. এটা কিন্তু তোমাদের দরখাস্ত করতে হবে বাইশে মার্চের মধ্যে। সেনাবাহিনীতে ফার্মাসিস্ট হিসাবে তোমাদের কোন ওয়েবসাইটে তোমরা অ্যাপ্লাই করবে সেটাও তোমাদেরকে বলছি। এটা তোমাদের কিন্তু দরখাস্ত করতে হবে বাইশে এপ্রিলের মধ্যে। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot join Indian army dot N I C dot in. Delhi subordinate service কমি সিলেকশন বোর্ডের মাধ্যমে পাঁচ হাজার একশো আঠেরো জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে। অনেকটা পরিমাণেই নিয়োগ হবে, তোমরা এটা ট্রাই করতে পারো। তার ওয়েবসাইটটা আমি বলে দিচ্ছি। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot D triple S B dot Delhi gov dot N I C dot in. আর এটা তোমাদের দরখাস্তটা করতে হবে অনলাইনে, আটই মার্চ পর্যন্ত তোমাদের কিন্তু টাইমটা আছে। হাওড়া জেলা স্বাস্থ্য দপ্তরে একশো চৌষট্টি জন নার্স হেলথ অ্যাসিস্ট্যান্ট হিসাবে তোমাদের নেওয়া হবে। এর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot W B healthy Howrah dot ORG. রাজ্য পুলিশে পাঁচশো উনত্রিশ জন সাব ইন্সপেক্টর পদে লোক নেওয়া হবে, তবে এখনও বিজ্ঞপ্তি বেরোয়নি। তবে বিজ্ঞপ্তি বেরোলে অবশ্যই আমরা তোমাদেরকে আপডেট দিয়ে থাকবো। অবশ্যই তার জন্য তোমরা লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, কেননা যেই তোমাদের বিজ্ঞপ্তি বেরোবে আমরা কিন্তু তোমাদের আপডেট দিয়ে থাকবো। কেন্দ্রীয় সরকারের সেরা সেরা পদে এক হাজার ছাপ্পান্ন জন ভ্যাকেন্সি আছে। এবার তোমরা কোন ওয়েবসাইটে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে সেটা বলছি। অনলাইনে তোমাদেরকে পাঁচই মার্চের মধ্যে তোমাদের কিন্তু ফর্মটা ফিল আপ করে নিতে হবে। কোন ওয়েবসাইটে তোমরা অ্যাপ্লাই করবে সেটা তোমাদের বলে দিচ্ছি, H T T P colon double slash W W W dot U P S C online dot N I C dot in অথবা W W W dot U P S C dot gov dot in. কেন্দ্রীয় সরকারে দেড়শো জন ফরেস্ট অফিসার নিয়োগ করা হবে, তার ওয়েবসাইটটা তোমাদেরকে বলে দিচ্ছি। দরখাস্তটা করতে হবে তোমাদের পাঁচই মার্চের মধ্যে। আর ওয়েবসাইটটা হচ্ছে H T T P colon double slash W W W dot U P S C online dot N I C dot in অথবা W W W dot U P S C dot gov dot in. Coast গার্ডে অফিসার পদে তোমাদের নিয়োগ করা হবে, তার ওয়েবসাইটটা তোমাদের বলছি। দরখাস্তটা তোমাদের করতে হবে ছয়ই মার্চের মধ্যে। আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot join Indian coast guard dot C D A C dot in.
পাঁচশো সাতষট্টি জন মাল্টিটাস্কিং স্টাফ হিসাবে তোমাদের নিয়োগ করা হবে। তার ওয়েবসাইটটা তোমাদের বলে দিচ্ছি আর ডেটটাও তোমাদেরকে বলে দিচ্ছি। দরখাস্তটা তোমাদের করতে হবে আটই মার্চের মধ্যে। আর ওয়েবসাইটটা হচ্ছে H T T P colon double slash D triple S B online dot N I C dot in. কোলফিল্ডে এক হাজার চারশো পঁচিশ জন অ্যাপ্রেন্টিস হিসাবে লোক নিয়োগ করা হবে। আর নথিভুক্ত করতে হবে তোমাদের সাতই ফেব্রুয়ারির মধ্যে। আর ওয়েবসাইটটা হচ্ছে H T T P S colon double slash N A T S dot education dot gov dot in. যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, কেননা নেক্সট ভিডিওতে আবার পরের সপ্তাহে আর কী কী চাকরি পরীক্ষার আপডেট আসবে অবশ্যই আমরা এই চ্যানেলে আপডেট দেবো। আর সাবস্ক্রাইব করে রাখলে তোমরাই উপকৃত হবে। নমস্কার।